Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. আজ গ্রিন লাইন পরিবহনের স্লিপার বাসে করে রাজধানী ঢাকা থেকে যাচ্ছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। যাবার পথে এই স্লিপার বাসে ভ্রমণের সমস্ত অভিজ্ঞতাই শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। চলুন এবার জার্নি শুরু করা যাক। ঢাকার আরামবাগ থেকে গ্রিন লাইনের এই স্লিপার বাসে যাচ্ছি কক্সবাজারে। চলুন প্রথমেই কাউন্টার থেকে জেনে নেওয়া যাক গ্রিন লাইনের এই sleeper bus কোন কোন রুটে চলে।
sleeper bus কোথায় কোথায় যায় আপনাদের?
ঢাকা থেকে Cox's Bazar, that's one route.
Okay,
আর চিটাগং থেকে সিলেট, আর চিটাগং থেকে বেনাপোল।
okay, thank you. এবার বাসের ভিতরটা একবার দেখে নেওয়া যাক। গ্রিন লাইনের এই স্লিপার বাসটিতে মোট 30টি আসন রয়েছে। এই বাসের প্রতিটি সিটের ভাড়া 2500 টাকা। গ্রিন লাইন পরিবহনের যে কোনো কাউন্টার থেকে অথবা তাদের ওয়েবসাইট থেকে আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন। এপাশে সবগুলো আসনই সিঙ্গেল। এটি আপার স্লিপার সিট। প্রতিটা সিটেই অ্যাটাচ করা একটি করে বালিশ আছে। একজন লোক শুয়ে জার্নি করার মতো যথেষ্ট জায়গা আছে এখানে। সিটের উপরের দিকটাতে মোটামুটি ভালো স্পেস আছে। উপরের সিটে ওঠানামা করার জন্য একটি করে সিঁড়ি আছে প্রত্যেকটাতেই। এটি নিচের সিট বা ডাউন স্লিপার সিট। সবগুলো সিটই একই রকম। এপাশে সবগুলো আসনে ডাবল স্লিপার সিট। দুজন মানুষ খুব সুন্দরভাবেই এই ডাবল সিটে জার্নি করতে পারে। প্রত্যেকটা সিটেই অ্যাটাচ করা বালিশ আছে। এই দুটি সিটের ভাড়া 5000 টাকা। প্রত্যেক সিটের পিছনের অংশে জুতা রাখার ব্যবস্থা আছে। এছাড়াও জার্নি করার সময় প্রত্যেককেই একটি করে ব্ল্যাঙ্কেট দেয়া হয়। আপনারা হয়তো জানেন গ্রিন লাইন পরিবহনের সবগুলো বাসই শীততাপ নিয়ন্ত্রিত। তেমনই এই স্লিপার বাসটিও শীততাপ নিয়ন্ত্রিত। নিচে বা উপরের সিটগুলো সেম একই রকম। এটি হলো এই বাসের ফ্রন্ট সাইডের আপার সিট। এই সিটগুলোতে জার্নি করার সময় সামনের সব কিছুই দেখা যায়। এপাশে ডাবল সিট।
এবার ভ্রমণের জন্য গাড়িতে উঠে পড়লাম। চলে আসলাম আমার সিটে। আমার সিট বাসের পিছনের লাস্ট আপার সিট। সিটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। লম্বা মানুষদের জন্য পিছনের দিকে বেশ অনেক জায়গা আছে। প্রত্যেক সিটের পাশেই জানালা আছে বাহিরের দৃশ্য দেখার জন্য। গ্রিন লাইন পরিবহনের আরামবাগ কাউন্টার থেকে রাত 10টা 10 মিনিটে এই বাস ছেড়ে দিল কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যে। চলুন এবার বাসের ফ্রি ওয়াইফাই মোবাইলে কানেক্ট করে দেখা যাক। সুপারভাইজারের কাছ থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নিয়ে ফোনে কানেক্ট করলাম। এই ওয়াইফাই দিয়ে শুধু তাদের নিজস্ব সার্ভার ওয়েবসাইট ব্যবহার করা যায়, অন্য কোনো ওয়েবসাইট বা অ্যাপস ব্যবহার করতে পারবেন না। এই সাইটে অনেক রকম মুভি ও নাটক দেয়া আছে, এগুলো জার্নি করার সময় গাড়িতে দেখতে পারবেন।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। গ্রিন লাইন পরিবহনে ভ্রমণের জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আমরা রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম হয়ে সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। সুদীর্ঘ এই যাত্রাপথে আমাদের গাড়িটির গুরুত্বপূর্ণ চালকের আসনে দায়িত্ব পালন করছেন জনাব হেলাল সাহেব এবং তাকে সার্বিক সহযোগিতা করছেন ভাই আলমগীর। ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমি আপনাদের সাথে আছি রিপন। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গাড়ির ভেতরে থাকা আপনাদের যে কোনো প্রকার মূল্যবান ট্যাগবিহীন মালামাল অবশ্যই নিজ নিজ দায়িত্বে রাখবেন।
এখন সময় রাত 12টা বেজে 42 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম কুমিল্লাতে আমাদের প্রথম যাত্রা বিরতিতে। বিরতি দিয়েছে কুমিল্লার জমজম হোটেলে। গ্রিন লাইনের যাত্রীদের জন্য এই হোটেলের দ্বিতীয় তলায় সৌজন্যমূলক ফ্রি বুফে খাবারের ব্যবস্থা আছে। এখানকার যাত্রা বিরতি টাইম 20 মিনিট। চলুন হোটেলের ভিতরে প্রবেশ করা যাক।
এই হোটেলে সেকেন্ড ফ্লোরে প্রবেশ করার পরেই আছে কিডস জোন। যাত্রা বিরতির সময় বাচ্চারা খেলাধুলা করতে পারে এখানে। এখন যাচ্ছি সামনের দিকে। ফ্রেশ হয়ে আসলাম খাবার নিতে। এখানে খিচুড়ি, ভাত ও রুটি আছে। যার যার ইচ্ছা মতো যে কোনো একটি খেতে পারে। খাবার নিলাম, এবার যাওয়া যাক টেবিলে। খাবার শেষ করার পর আপনি চাইলে এখান থেকে চা বা কফি নিতে পারবেন। যাই হোক, এবার বেরোনো যাক। জলদি এসে গাড়িতে উঠে পড়ি, পুরো বাসের ভিতরটি আপনাদেরকে একবার ঘুরে দেখাতে। এই বাসে প্রত্যেকটা সিটেই আলাদা পর্দার ব্যবস্থা আছে। গ্রিন লাইন পরিবহনের যাত্রীদের জন্য বিভিন্ন রুটেই যাত্রাবিরতিতে ফ্রি বুফে খাবারের ব্যবস্থা রেখেছে সৌজন্যমূলক। আর বাসের ভিতরে প্রত্যেককেই একটি করে 500 ml এর পানির বোতল দেয়। যাত্রা বিরতির পর আবারও পথ চলা শুরু কুমিল্লা থেকে। এখন সময় রাত 3টা বেজে 50 মিনিট, আর আমরা এসে পৌঁছেছি বন্দরনগরী চট্টগ্রামে। 5টা বেজে 44 মিনিটে আমরা এসে আমাদের দ্বিতীয় যাত্রা বিরতিতে। এখানে ওয়াশরুমে যাবার জন্য মাত্র 10 মিনিটের বিরতি দিয়েছে। এখন আর ইনানি রিসোর্টে।